হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মনতোষ আর Maner vlog-এ তোমাদের সবাইকে welcome জানাই। এখন আমি দাঁড়িয়ে আছি
নিউ গড়িয়া মেট্রো স্টেশনে,
মানে কবি সুভাষ মেট্রো স্টেশনে। এখন আমি টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড ভিড় টিকিট কাউন্টারে। টিকিট কাটা হয়ে গেছে, এবার মেট্রোর জন্য অপেক্ষা করছি। মেট্রোতে উঠে পড়েছি। বাইরে মেঘলা হয়ে আছে, কিন্তু প্রচণ্ড গরম, আর মেট্রোর ভেতরে কি ঠান্ডা, প্রাণটা পুরো জুড়িয়ে গেল। নিউ গড়িয়া থেকে উঠেছি তো, তাই প্রথমটা তেমন ভিড় নেই, কারণ এখান থেকেই মেট্রোটা স্টার্ট হয় তো। দেখো তোমরা মেট্রোটা কেমন ফাঁকা রয়েছে, আর ভেতর থেকে বাইরেটা যা লাগছে না, আমি তো বারবার বাইরের দিকে তাকিয়ে আছি। আমার মেট্রোর টিকিট তখন তোমাদেরকে দেখাতে পারিনি। মেট্রো থেকে নেমে পড়েছি, পরবর্তী মেট্রো ধরবো বলে। পরবর্তী মেট্রোটা ধরতে যাচ্ছি, অনেকটা নিচে নামতে হচ্ছে। আমার সামনে দেখো অনেকেই যাচ্ছে, অনেকেই নিচে নামছে, আর যত সময় বাড়ছে ভিড়ও বেড়ে চলেছে। কিন্তু আমার পেছনে আর কেউ নেই, আমি একাই পেছনে রয়ে গেছি। বলতে বলতে মেট্রোর কাছে এসে পড়েছি, আর মেট্রো তাড়াতাড়ি করে মেট্রো উঠে পড়েছি, কারণ মেট্রোয় ছাড়ার টাইম হয়ে গিয়েছিল। বলতে বলতে মেট্রো ছেড়ে দিয়েছে। তোমাদের অনেকের হয়তো মনে প্রশ্ন হচ্ছে আমি দুবার মেট্রো চেঞ্জ করে কোথায় যাচ্ছি। আমি এখন হাওড়া যাচ্ছি, সেখান থেকে আমার বাড়ি পূর্ব মেদিনীপুর যাব। যেহেতু আমি নিউ গড়িয়া থেকে উঠেছি, তাই আমাকে এসপ্ল্যানেডে নেমে আবার হাওড়া যাওয়ার মেট্রো ধরতে হয়েছে, যেটা ঠিক গঙ্গা নদীর নিচ দিয়ে যাবে। তোমরা ভালোভাবে চোখ রাখো, আর কিছুক্ষণের মধ্যেই গঙ্গার নিচে চলে আসবো। যখন চলে আসবো তখন চারিদিকটা নীল আলোয় ভরে যাবে, আর সেই দৃশ্যটা অসম্ভব সুন্দর লাগে। তোমাদের মধ্যে অনেকেই ভাবছো আমার দেখানোর আগে তোমরা দেখে ফেলেছো এই দৃশ্যটা। হ্যাঁ, আমি জানি তোমাদের মধ্যে অনেকে এটি আগে দেখে ফেলেছো, কিন্তু যারা দেখেনি তাদের দেখে এটি খুবই ভালো লাগবে আর তোমরা খুব আনন্দ পাবে। যারা আগে দেখোনি বা যারা দেখেছো তারা ভাবছো হয়তো এগুলো সব জল, কিন্তু না,
এগুলো সব নীল কালারের আলো দিয়ে সাজানো দর্শকদের আনন্দ দেওয়ার জন্য।
দেখো, এগুলো দেখে মনে হচ্ছে কিন্তু জল, কিন্তু এগুলো জল নয়। আমিও যখন প্রথম মেট্রোতে উঠেছিলাম আমিও ভেবেছিলাম এগুলো হয়তো জল, কিন্তু না, আমরা গঙ্গার ঠিক নিচ দিয়ে যাচ্ছি। আর অসম্ভব একটা দৃশ্য, যারা গেছো তারাই একমাত্র বুঝতে পারবে এই জায়গাটা এলে কেমন লাগে। তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর এরকম পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।